বেশ ভাইরাল হয়েছে ব্যাপারটি। স্বামীকে কিডনি দিয়েছে স্ত্রী এবং স্বামী নাকি প্রতারণা করেছে। কিডনি পাওয়ার পরেও স্বামী পরকীয়া করে এবং তারপরে স্ত্রী চলে গেছেন। সে আবেগে ভেসেছে মানুষ। স্ত্রীর কান্নাটা সবাই নিয়ে নিয়েছে। তারপর সোশ্যাল মিডিয়াতে ট্রলিং, বুলিং, কেই পাষণ্ড হাজব্যান্ড যে কাজটি করেছে। পরবর্তীতে যখন স্বামী ক্যামেরার সামনে আসলেন তখন পাল্টে গেল চিত্র, বেরিয়ে আসলো থলের বিড়াল। আসলে প্রতারণা করেছে স্ত্রী, পরকীয়া করেছে স্ত্রী, ফ্ল্যাট লিখে নিয়েছে ষাট লাখ টাকার ফ্ল্যাট কিডনি দেওয়ার নামে সেই স্ত্রী। এখনও ছাড়াছাড়ি হয়নি। সব গল্প শুনব মোহাম্মদ তারেকের কাছ থেকে। আমরা এসেছি এক নম্বর কলমা সাভারে। তার আগে বলি, একটা কথা প্রায় ভাইরাল হয়, নারী অভিনয়ে সেরারে। কি অভিনয়, কি গল্প, কি বাস্তব চিত্র, সেটাই জানার চেষ্টা করব। তারেক ভাই, আমি জানি আসলে এই মুহূর্তে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি শারীরিকভাবে অসুস্থ।
জি বলেন। আমি শারীরিক দুর্বল, হ্যাঁ, কারণ আপনারা দেখতেছেন যে আমি অটোমেটিকলি কাঁপতেছি, আমি অসুস্থ, মানে আমি খুব দুর্বল।
জি,
যেহেতু আমার পনেরো কেজি ওয়েট লেস হয়েছে, মানে পনেরো কেজি ওজন কমে গেছে, এই জন্য আমি খুবই দুর্বল। একজন মানুষের পনেরো কেজি যদি এক মাসের ভিতরে ওজন কমে, তার যে কত বড় অসুখ হলে সে কমে, এটা হয়তো অনেকের ধারণা আছে, অনেকের নাই। আমি বাস্তবে এখন দেখছি আমার পনেরো কেজি ওজন কমাতে আমার শরীর এখনও কাঁপে। আমি রাস্তা দিয়ে হাঁটলে বাসায় সবসময় কাঁপে শরীর।
আপনার চিকিৎসার ব্যয়ভার কিভাবে বহন করছেন এখন?
আমার মা মনে করেন একমাত্র বলা চলে ভিক্ষার মতোই, একজনের কাছ থেকে খুব অনুরোধ করে কিছু টাকা নেয়, নিয়ে মানে খুবই যেরকম এখন আমার তিন মাসের একটা ওষুধ লিখে দিছে কিডনির, যেটা নাকি কিডনিতে ভাইরাস হয়েছে, সেটা সাতটা লিখছিল, দামি একটু তিন হাজার টাকা দামের, ওইটা ওখানে কোনো রকম ছয়টা দিছি। তারপরে তিন মাসের লিখছে ট্যাবলেট হিসাবে, এই ট্যাবলেটটা আমি এখন পর্যন্ত একটা খেতে পারি নাই, অথচ আমাকে পাঁচ তারিখে ছাড়ছে, এই মাসের পাঁচ তারিখে মেডিকেল থেকে ছাড়ছে, এক মাস দুই দিন পরে। তো বলছে এই চোদ্দো তারিখে আপনি খাওয়ার পরে আমরা কিছু টেস্ট করব, আসবেন। তো ডাক্তারের কাছে আমি ভয়ে যাইনি, কারণ আমি আমি ওষুধ খেতে পারছি না। আমার ভাড়া সব পঁয়ষট্টি হাজার টাকা আমি ভাড়া পাই এই বাড়িতে, এই বাড়িটা আমার, পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাই, অথচ আমার ওয়াইফ এই মাসেরও ভাড়া উঠায় নিয়ে চলে গেছে। তিন মাসে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাড়া নিয়ে ও চলে গেছে এই তিন মাস। তিন মাস তো আমি মনে করেন জেলে ছিলাম চল্লিশ দিন, আর মেডিকেলে ছিলাম মাত্র দুই দিন সময় পাইছি। আমি চার তারিখে জেল থেকে ছুটছি, চার তারিখে ঈদের, ঈদ তো সাত তারিখে, ছয় তারিখে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছি, নিঃশ্বাস বন্ধ হয়েছিল তখন।
জি,
তখন তো তিনটা মেডিকেল ঘুরছি, একটা না কোনো ই নাই। তো এই পাঁচ তারিখে আমার ছাড়ছে। তো এই অবস্থায় আমি এই সমস্যার ভিতরে এখনও আমি দুর্বল, মানে আমি ওষুধ তো পাচ্ছি না, ও তো ভাড়া সব নিয়ে গেছে, আমি এই অবস্থায় আছি এখন।
এবং সে এখন গুলশানে খুব আরামেই জীবনযাপন করছে।
হ্যাঁ, গুলশানে ওরা অনেক, ওদের দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, সত্তর হাজার টাকা দামের বাড়িতে থাকে, পঞ্চাশ লাখ টাকা দামের গাড়িতে চলে। অথচ ওনারা যখন আমাকে বিয়ে দেয়, আমার বাড়ি দেখি ছোট্ট টিন সেট, আমার তখন বাড়ি ছিল, টিন সেট দেখে ওরা বিয়ে দিছিল, কারণ তাদের তখন বাড়ি ছিল না, কোনো কোনো বাড়ি ছিল না, ভাড়া থাকতো।
আচ্ছা,
তার বোনের বিয়ে ছিল তখন তিন নাম্বার স্বামী মনে হয় বা চার নাম্বার স্বামীর সাথে ঘর করতো। ও মেয়ে সাবেরিনা নেপা, সে হচ্ছে মাই টিভিতে চাকরি করে। এখন তার বিশাল অর্থ সম্পদ, গাড়ি, তারপরে যে ভাড়া থাকে।
আপনার স্ত্রী এখন আপনার মানে জ্যেষ্ঠের কাছে আছে?
জি জি, হ্যাঁ, তার সাথে, হ্যাঁ, যেটা সে সাথে শাশুড়ি আছে, শালা আছে, আমার ওয়াইফও ওখানে ও জীবনযাপন করছে।
আচ্ছা, সেখানেই জীবনযাপন করছে।
এবং ওকে অনেকবারই বলছে যে তুই অসুখ আল্লাহ স্বামীর সাথে থাকবি কেন, তুই চলে আয় এদিকে। আমার ওয়াইফ তিন চারবারই বলছে এই কথা। তারপর আমার ওয়াইফ তখন যায়নি। তো এবার দেখলাম ও সুযোগ পেয়েছে, এবং এখন যেহেতু আমাকে দেখতে পারে না ও পরকীয়ার কারণে, ও যেহেতু পরকীয়া করছে এই কারণে আমাকে দেখতে পারে না, এখন ওর সুযোগ হয়েছে, ও এখন ওখানে থাকে।
হুম হুম।
তো ওখানে আমার মন বলছে সেটেল হবে কিনা, এরকম আমার চিন্তা ভাবনা। যে
আপনার আঠারো বছরের সন্তান আছে, সে সন্তান কোথায় এখন?
জি, ওর যে সাথে থাকে।
ওদের সাথে থাকে।
জি জি,
সন্তানের সঙ্গে আপনি কথা বলেন, যোগাযোগ হয়?
হ্যাঁ, আমি ওকে ফোন দিছি, ও তো আমার সহজে ফোন ধরে না, আমাকে মানে ব্লকও করে রাখে, অনেক সময় ব্লক করে রাখে। আমি ট্রাই করে দেখি ব্লক করা, তো এখন ব্লক করা কিনা আমি এখন ট্রাই করিনি। যখন ছুটানো ছিল তখন আমি মেডিকেল থেকে ফোন করছি, ছেলেটাকে একটু দেওয়া যাবে? হ্যাঁ, ছেলেকে দিচ্ছি। আমি জিজ্ঞেস করছি, বাবা তুমি কি স্কুলে যাও? বলছে স্কুলে কম যায়, প্রাইভেটটায় যাই আমি, তো রাস্তার কাজ চলছে এখানে একটু কম যায়। এসব কথা ভালোভাবে কথা হয়েছে, অন্য কোনো কথা তার সাথে আমি বলিনি। আর ওর সাথে কথা বলতে লাগলেও এত বিরক্তকর কথা বলে, এজন্য আমার কথা বলতে ইচ্ছা করে না। আমি বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ আমি মেডিকেলের বেডে শুয়ে আছি, একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো, কোনো ভালো কথা তোমার সাথে নাই। তোমার কাছে আমি তিন কোটি ষাট লাখ টাকা আমি পাই, সে টাকা দিবা, তাহলে তোমার সাথে কথা হবে এবং দেখা হবে, এছাড়া কোনো তিন কোটি ষাট লাখ টাকা এখন কি বলবো আর, এগুলা তিন কোটি ষাট লাখ টাকা নাকি আমার পিছিয়ে খরচ করছে। আমি কি, আমি তো ব্যবসা করে আমার চিকিৎসা করতাম, আমি ব্যবসা করছি এখানে প্রায় তেরো বছর, বারো তেরো বছর আমি ফ্যাক্টরিতে, সবাই জানে যে আমি ব্যবসা করতাম। আমি ভাড়া ভাড়া পাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা বাড়ির ভাড়া। তো আমার ওর কাছে যৌতুক নিয়ে লাগবে কেন? আর উনি তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা কিসে, মানে কি আমার পানি আমি ব্যবহার করি সেটার দাম এক বদনা পানির দাম কি পঞ্চাশ হাজার টাকা ধরছে কিনা সেটা জানি না, ওরা কেমন লিস্ট করছে ওরাই জানে।
আর স্বামীর পিছনে খরচ করলে সেটা চাইতে হয়?
হ্যাঁ, এটা তো দেখতেছি যে আমার সাথে কথা বলতে হলে সামনে আস, সামনাসামনি, আমি বলছি একটা ঘন্টা আমার সাথে সামনাসামনি কথা বলো, ও ডাইরেক্ট বলেছে জীবনে আর সামনাসামনি কথা হবে না তোমার সাথে আমার।
আচ্ছা,
তো তখন আমি বলে গেছি, বুঝে গেছি যে ওই রাগটা, ওই মানে অভিমান বা ওই যে যে আমাকে দেখতে পারে না একটা ঘৃণা, ওটা এখনও আছে তার ভিতরে। সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে, তাকে নিয়ে টেনশনে থাকে, তাকে নিয়ে চিন্তা করে, তাকে নিয়ে ডুবে থাকে।
তার বয়ফ্রেন্ড এখন কে?
তার বয়ফ্রেন্ড এই গার্মেন্টসে চাকরি করতো, কোয়ালিটি ইনচার্জ ছিল, নাম হচ্ছে রাজীব।
আচ্ছা,
আমার বাসায় ভাড়া ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন বছর।
এই বাসাতেই ভাড়া ছিল।
এই বাসাতে ভাড়া ছিল, নিচতলায় ছিল প্রথমে, তারপর যখন আমি তিনতলাটা করি তখন তিনতলায় আসে। তারও ছেলে আছে একটা, ওয়াইফ আছে একটা। তো বাড়িতে রাখতো তিন মাস, আর এখানে নিয়ে ওই পনেরো দিন বিশ দিন, তারপরে আবার পাঠিয়ে দিত, মানে তাদের সুবিধার জন্য আর কি।
আচ্ছা, ব্যাচেলর, এক প্রকার ব্যাচেলর বলতে পারি।
হ্যাঁ ব্যাচেল হ্যাঁ ব্যাচেলার থাকতো, কারণ আমার ওয়াইফ যেহেতু পরকীয়া করতো তার সাথে, এই জন্য তার সুবিধার জন্য এরা দুজন মিলে তাকে বুদ্ধি করে পাঠিয়ে দিত আর কি বাড়িতে।
আচ্ছা, আপনি বুঝতে পারলেন কিভাবে যে সে পরকীয়া করে?
হ্যাঁ, প্রথমে প্রথমে একদিনকে যখন ও চ্যাটিং করতেছে, খুব চ্যাটিং করতেছে, আমি বলছি তুমি কার সাথে চ্যাটিং করো? কয় তুমি করতে পারো না, অন্য কোনো কথা না, তুমি করতে পারো না ডাইরেক্ট। তখন থেকে আমার মনটা খুব খারাপ। তারপরে ওর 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 সুবিধার জন্য ওর খালার ওখানে আমার চার হাজার টাকা বেতনে দোকানে চাকরি লাগাই দিল, যে যেটা আমি কখনোই করি না এই এলাকায়। আমি এলাকায় ব্যবসা করছি, সবাই জানে আমি ব্যবসায়ী, কন্ট্রাক্টর। তারপরে ওর কথা, যেহেতু আমি বেকার আছি আমি করি, ওদের সুবিধার জন্যে আমাকে এই কাজটা করাইলো।
হুম হুম।
আমি যখন তিনটায় বেরিয়ে যেতাম তখন ওরা এই যে এই তিনতলায় উঠে এই যে এই রুমটায়, এই রুমটাতে ওরা মিলতো।
আচ্ছা,
এবং এইখানকার এক ভাড়াটিয়া ছিল, তার ছোটো একটা বেবি ছিল, চাকরি করতো না, ও প্রতিদিনই দেখা যেত। কারণ দেখেন দরজা নাই, এই দুটারই কিন্তু দরজা নাই, এখান থেকে ওই পর্যন্ত দেখা যায় ওই রুম পর্যন্ত।
জি জি,
তা আমার ওয়াইফ এসে আগে চেক করতো যে মেয়েটা দেখছে কিনা, কিন্তু মেয়েটা তো চালাক, মেয়েটা ঠিকই দেখতো। ও যাওয়ার পরে রুমে ঢোকার পরে ঠিকই ও দেখতো যে রুমে ঢুকতেছে, আটকায় দিল। তো এগুলো আমাকে আগে কখনো বলে না। আমি যখন একদিন রাত দশটার সময় ওকে খুঁজে পাচ্ছি না আমার ওয়াইফকে, তখন আমি নিচে গেছি, ছাদে আসছি যে কোথায় গেল। তো আমার সন্দেহ হয়েছে ওর সাথে যেহেতু বেশি কথা বলে, সন্দেহ হয়েছে যে কি দরজা ভিড়ানো, রাত দশটায় ভিড়ানো না, ছিটকানি দেওয়া না, লাগা এ ভিড়ানো।
মানে দরজা লাগানো না ভিতর থেকে। আচ্ছা, হুম হুম
দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি, এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। তারপরে দুইটা তিনটা চর মারছে ওকে। চর মারার পরে ছেলে তো তখন পালাইছে, পালানোর পরে এরা সবাই তখন ওই চিল্লা শুনি, চিল্লাপাল্লি শুনি এরা সব বেরিয়ে আসছে। এসে ওই মেয়েটার তখন প্রকাশ, তখন তার মনের ক্ষোভগুলা প্রকাশ করছে নিচে গিয়া, আজকে ধরা খাইছে রে, আজকে ধরা খাইছে। মানে ও এতদিন দেখে কাউকে বলতে পারে না, ওরা এতই ডেঞ্জারাস, দেখলেও কাউকে বলা যাবে না, কারণ চাকরি বাদ দিবে, বাসা থেকে বের করে দিবে। আমার বাড়ি আমার কিছু বলার নেই, সে সব কিছু করে দেন না, এখন পর্যন্ত সে ভাড়া উঠাচ্ছে।
হুম হুম।
তো তারপরে যাক, নিচে যাওয়ার পরে পরের দিন সকালবেলা তার খালার ওখানে চলে গেল, যা কেস করলো। কেস করার পরে এসআই আসলো আমাকে তদন্তে, বলছে দেখেন আপনি ভদ্র মানুষ। আমি বললাম যে তিনতলায় আমি ওকে মেরেছি, সোজা কথা, সত্যি কথা। বলছে ঠিক আছে যাই করছেন, এখন কেস করে ফেলছে, নারী নির্যাতন মামলা করছে।
কি কেস?
তারপরে বলছে আপনাকে তিন দিন সময় দিলাম, আপনি যদি ওর সাথে না মিলেন তাহলে আপনার খারাপ হবে।
পরে তিন দিনের দিন, দুই দিন ফোন দিছি ধরেনি, তিন দিনের দিন ফোন ধরছে। পরে বলছে, আমি বলছি উঠাই নাও কেসটা, নাহলে আমাকে নিয়ে যাবে বা এরকম কিছু করবে। তো আমার কথা মতো বাস ও আসলো, এসে থানায় গিয়ে উঠায় নিল এটা। তখন ওর মন মানসিকতা ভালো, কোনো খারাপ নাই। তারপরে আপনার বিশ দিন মতো গেছে, ওর মন মানসিকতা ভালো, রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে, সবই করছে। তখন পর্যন্ত ওই ছেলের সাথে তার সম্পর্ক সেটিংয়ে, হ্যাঁ সেটিংয়ে আছে।
ও তখন আচ্ছা,
সে এখান থেকে যেহেতু বের করে দিচ্ছে, ফ্যাক্টরি থেকে বের করে দিছে সাথে সাথে দেখে। পরে এই চব্বিশ বা বাইশ দিনের দিনে তখন আমার শালার এক শালার ওরই খালাতো ভাইয়ের হলুদে গেছে, হলুদে যায় দেখছে ও সেটিং করতেছে। পরে আমি দেখে আমি এখনও তুই এসব করিস? তাই বলে আমি বাসায় চলে এসে আমার ব্যাগটা গুছাই ওই রাত্রেবেলা আমি চলে যাবো মনে করতেছি কোথাও। এমন চিন্তা ভাবনা করাতে ও এসে বলছে যেও না। এক কথা বললো কোথায় যাও? আমি আমি জানি না, তুমি এখনও তুমি এই নোংরামি ছাড়তেছো না এত কিছুর পরেও? বলছে যেও না। আচ্ছা গেলাম না। পরের দিনে ওর বোন মিডিয়াতে যে চাকরি করে, ও মেসাবেরে না না নিপা, ও পুলিশ দিয়ে বা কি দিয়ে ওদের হাত আছে তো সব জায়গায় ওর হাত আছে।
হুম হুম হুম
সে জায়গায় ও ফোন করে দেখে যে ওই ছেলেকে টাকা দিতেছে বর্তমানে, কারণ ছেলে ঘুরতেছে, চাকরি নাই, টাকা দিতেছে।
আচ্ছা
কারণ আমাকে বললো যে ওর বোন এই কথাগুলো ভালো গার্জেন হিসাবে বলছে, আমার খুব ভালোই লাগছে যে ও তো এখনো টাকা দিচ্ছে, এই জন্য আমি বন্ধ করে দিচ্ছি। আমি সে খুব ভালো করছেন। তারপরে বাসায় আসার পরে ও বলছে কি তুমি বন্ধ করে দিচ্ছ এই ওর নাম্বার? আমি বলছি না, তোমার বোন বন্ধ করছে। কয় না তুমি বন্ধ করছো। আমি বলছি ভালো কথা, আমার যদি এত বড় পাওয়ার থাকে তাহলে তো আমি তো হ্যাপি। এই যে চিৎকার, চিৎকার বাইরে কানতেছে যে কেন এডি করলা তুমি, ওর আমি জীবনে সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি। এই যে মানে চিৎকারের ই ধরন দেখলেও আমি তখন বুকার মতো তাকিয়ে আছি। তারপরে চিৎকার থামিয়ে তখন বলছে সকালবেলা আমার সাথে যাওয়া থানায়। কেন? ও ওকে আমি বত্রিশ হাজার টাকা দিছি, এই যে আমার বিকাশ থেকে সবগুলা মিলাই আমি হিসাব করলাম বত্রিশ হাজার টাকা এই কয়দিনের ভিতর দিছে।
আচ্ছা,
তাই বলছে এটা আমি উঠাবো। আমি বলছি দেখো বত্রিশ লাখ টাকা হলে আমি যাব না, কারণ তুমি যাবা তাকে খুঁজতে, তার অ্যাড্রেস নিতে পুলিশের কাছ থেকে, তুমি তো বত্রিশ হাজার টাকা উঠাতে যাবা না। তো যাই হোক গেল, আমি গেলাম না দেখে ও গেল না। পরের দিনও ট্রাই করছে পুলিশের কাছে, বলছে দেরি হবে পারবে না, এই জন্যে ওই ওই দিক থেকে ফিরে আসছে। তারপরের দিন পরের দিন থেকে আমি ওকে ও কান্দে, আমি বেশ আদরই করি, আদর করে জিজ্ঞেস করি আসলে তোমার সবচেয়ে এত ভালোবাসলাম, আমরা এত ভালো ছিলাম, তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি? তুমি তো আরও করছো, আরও তো দুই তিনটা করছো, ঠিক আছে দুই তিনটা করছো, কিন্তু এটার ভিতরে এত জড়ালা বা এত ভালোবাসার কারণটা কি? কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম, মানে ছেলের রুম থেকে যখন বেরোতো, ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে একটা চুমা দিত। এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা। তো আমি বলছি তুমি যখন বিয়ের আগে সাত বছর যে রিলেশনে ছিল সেটা নাকি সবচেয়ে বড় ছিল, তো ওইটা চেয়ে ওইটা বড়? তখন কোনো কথা নাই।
যাই হোক, ওইটার পরে বেশ কয়েকদিন আদর করলাম, অনেক কথাই সে বলছে যে তার সাথে কি কি কবে থেকে হয়েছে, কেমনে হয়েছে, অনেক কথা বলছে। এগুলা সব যদি বলেন আমি বলতে পারবো। তারপর দুই মাস বেশ পনেরো দিন যাওয়ার পর থেকে ওর রূপ চেঞ্জ হতে লাগলো, আমার উপরে ওর ঘৃণা আসা শুরু করলো। তখন দেখলাম কি ধরনের ঘৃণা, মানে আপনারা আপনাদের জীবনে না আসলে বুঝবেন না। একটা বউ যাই আমাকে ভালোবাসতো, সে এখন ঘৃণা করে আমার, আমার কোনো কথা বিশ্বাস করে না। যত বড় আমি যদি কোরআন শরীফ নিয়ে কথা বলি বিশ্বাস করে না। এই ধরনের ঘৃণা, যে না এটাই সত্যি, তোমার ওটা মিথ্যা, এই ধরনের কথাই চলে আসলো। মানে প্রতিটা কথাতে এমন ঘৃণা শুরু হলো। তখন আস্তে আস্তে আমার বেডের থেকে চলে আসলো, আলাদা হয়ে গেল। সে বিড়াল নিয়ে আলাদা থাকে, মানে আমার কাছে আর আমার সাথে তাকাতে ওর ই লাগে। ও ডাইরেক্ট বললো যে তোমার কাছে আমার এখন, তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে এখন। তো তখন আমার মনে মনে এত কষ্ট পাই আমি, আর আমাকে কষ্ট দেয় প্রতিদিনই এইভাবে। সে এমন এমন গান শোনে এবং খুব সাউন্ড দিয়ে, আমার টিভিটা যত সাউন্ড আছে সব সাউন্ড দিয়ে বারবার একটা গানও আপনার দশ বার পনেরো বারও শুনে, তাকে মিন করে, তার বয়ফ্রেন্ডকে মিন করে কান্দে, এসব করে। তা আমি তো কষ্ট পাই গেলাম, তারপরেও তার মতো সে চলে। তো যাকে এভাবে চলার পরে আমি বলছি এর আমার চিকিৎসারও দরকার, যেহেতু আর আমার দিকে তাকাচ্ছে না, আমার চিকিৎসা, আমার ইন্ডিয়ায় যাওয়ার দরকার, চিকিৎসা করার দরকার, যেহেতু আমি চিকিৎসা করি।
হুম হুম
তো আমি বলছি আচ্ছা তোমরা, তুমি যদি একে সুখে থাকো এদিকে, তুমি তাকে নিয়ে থাকো, তাকে নিয়ে তুমি সংসার করো বা যাই করো বা আর একজনরে করো, তোমার মন মতো চলো, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ, কোনো এখানে ঝগড়াঝাটি বা রাগারাগি করবা না। আমি আমার তিনতলাটা বিক্রি করে দেবো, দিয়ে আমার চিকিৎসার জন্যও আমাকে লাগাবো এবং আমি যেন একটু আলাদা থাকতে পারি, এইভাবে আমি চেষ্টা করলাম। তো কাস্টমার দেখলাম, কাস্টমার আসছে, ও সব দেখতেছে শুনতেছে, কিচ্ছু বলে না। যে নাকি কাস্টমার নিয়ে আসছে এখানে, পরিচিত সবাই। আসার পরে ও পাইপ, একটা পাইপ হাতে করে নিয়ে এমন জোরে জুতা রেখের উপর বাড়ি দিল যে বের হয় এখান থেকে তোরা। বলছে ভাবি আমার চিনেন না আপনি? তোরে আমি চিনি, তুই বের হবি এখান থেকে। মানে এই ধরনের ভাষা। তো আমরা সবাই অপমান হলাম, গেলাম গা, ওইটা নিয়েই করি না। তারপরে এটা দুই মাস পরের কথা কিন্তু, ওই যে কেস হওয়ার পরে ওকে ধরার পরে দুই মাস পরে, দুই মাস পরে ওর মাকে ডাক দিল, ওর মা আসলো গুলশান থেকে, এসে ওরা রুমের ভিতরে, এই আমার ছেলের রুমে ওরা থাকলো, থেকে আমার সাথে তো থাকে না, ওইখানে থেকে খুব কথা কথা বলতে বলতে ওরা কি প্ল্যান করে, তারপরে ঠিক পরের দিন আমার ছেলেরে পাঠাই দিল, দুই দিন আগে ওরা যাওয়ার দুই দিন আগে আমার ছেলেরে পাঠাই দিল গুলশান।
হুম হুম
পরে ওর মা আবার ওকে নিয়ে গেল, তখন কিন্তু কোনো ঝামেলা না। নিয়ে যাওয়ার পরে এটা দুই মাস পরে কোনো ঝামেলাই নাই। দুই মাস পরে সে দেখি যে আমি আবার আমার মার কাছে গেলাম, যে একা একা বাসা না থেকে মার কাছে যাই, গেছি পরে ও আবার ডাক দিছে, তুমি, আমি বলছি তুমি আসবে না? বলছে আসবো, তুমি আসো কালকে আসো। তা আমি আর কালকে না আসি, পরে অপেক্ষা করলাম, তুমি আসছো? বলছে না আমি আসি নাই, তুমি আসো কালকে আসবো।
ওকে।
আচ্ছা, পরের দিন আমি আসলাম, আসার পরে সেদিনও আসে নাই, তার পরের দিনও আসে নাই, তারপরের দিনে যে পুলিশ এসছে, আমি তখন ঘরে, পুলিশ এসে বলছে আপনি তারেক সাহেব? জি। বাড়ির মালিক আপনি? জি। চলেন আপনার নামে এ আপনার যৌতুকের মামলা হয়েছে, দশ লাখ যৌতুকের মামলা এটা হয়েছে, আপনার যেতে হবে। এই তো তারপরে গেলাম থানায়, থানা থেকে কোর্টে, কোর্টের থেকে জেলে, জেলে চল্লিশ দিন থাকলাম।
এই বছর এই ঘটনা,
এই বছরের কথা না, আপনি আমি এই যে আজকে কয় তারিখ, আমার পাঁচ তারিখে মেডিকেল ছাড়ছে, তার এক মাস আগে, এই এক মাস আগে মানে রোজা ঈদের কোরবানি ঈদের চার দিন আগে আমি ছাড়া পেয়েছি।
উনিশ উনিশ তারিখ। আচ্ছা,
এই চল্লিশ দিন থাকার পরে কোরবানি, জি চল্লিশ দিন
চল্লিশ দিন আপনি কারাগারে ছিলেন, আপনার স্ত্রী যায়নি একবারও দেখতে,
একবারে যায় নাই। মানে ওদের প্ল্যানটা কি? প্ল্যানটা এখানে আমি ছাড়া এই এলাকায় আমার কেউ নাই। আমার মারে বহুত আগে আপনার ডাস্টবিনে, মানে ডাস্টবিন বলি স্টোরে ফালাই দিয়ে আসছে ওরা আমার বুড়া মাটাকে। আর আমার ছোট ভাইরা তো সেই প্রথমেই বের করে দিছে বাড়ি থেকে, হ্যাঁ বিচ্ছিন্ন।
মানে আপনার স্ত্রীর কারণে আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন।
আমি এক